সমস্ত হাদিস সুন্নাহ নয়, কিন্তু সমস্ত সুন্নাহই হাদিস। সমস্ত হাদিস কি নয়? সুন্নাহ নয়, সমস্ত সুন্নাহ হাদিস। এজন্য রসুল বলেন হাদিস মানতে হবে না, হাদিস মানতে পারবে না। সমস্ত হাদিস যদি মানতে যাও তাহলে তুমি পারবে না, এটা তোমার জন্য না। হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। হাদিস কি? কোরআনের তাফসীর, এটা হলো হাদিস। এজন্য কোরআন মানলেই হাদিস মানা হয়ে যায়, কোরআন মানলে হাদিস মানা হয়ে যায়, কিন্তু সুন্নাহ মানা হয় না। এজন্য সুন্নাহ মানার কথা বলছেন কেন? বলে সমস্ত সুন্নাহই হাদিস। সুন্নত আর হাদিস দুটো এক নয়। বলে হাদিস কেমন? বলে হাদিস হলো ভাষায় আমল করার জন্য নয়, এটা জানার জন্য। কি? কোরআনকে জানার জন্য হাদিসের প্রয়োজন, কিন্তু আমল করার জন্য সুন্নাহর প্রয়োজন। হাদিস আমলের জন্য নয়, কিন্তু সুন্নাহ আমলের জন্য। এজন্য মাথায় রাখতে হবে হাদিস আর সুন্নাহ কিন্তু এক নয়। এজন্য রসুল যত হাদিস বলছেন সব হাদিসের মধ্যে হাদিস বলেন নাই, সুন্নাহ বলছেন। যত মানার কথা বলছেন হাদিস মানতে বলেন নাই, প্রত্যেকটা কথাতেই প্রত্যেকটা হাদিসের মধ্যেই সুন্নাহ মানার কথা বলেছেন। মানা হাব্বা সুন্নাহ ফাকাদ আহাব্বা ওমান আহাব্বা কানা মাই ফিল জান্নাহ। কয় না, আপনি না কইলে হবে? স্পষ্ট বুখারী শরীফের হাদিস, আমার রাসূল দাঁড়ায় প্রস্রাব করছেন একবার। এখন আপনি যেহেতু হাদিস মানবেন তাহলে দাঁড়ায় প্রস্রাব করা লাগবে একবার, কিন্তু উম্মতের জন্য দাঁড়ায় প্রস্রাব করা হারাম। এজন্য রসুল বলেছেন সুন্নাহকে মানো, সুন্নাহ মানো। কি সুন্নাহ মানো, হাদিস নয়। হাদিস কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা, আর সুন্নাহ হলো আমল করার জন্য। তাহলে রসুল বললেন কি? কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। যতক্ষণ পর্যন্ত তুমি কোরআন এবং সুন্নাহকে আঁকড়ায়া ধরবা ততক্ষণ পর্যন্ত তুমি পথভ্রষ্ট, গোমরা হবে না, জাহান্নামী হবে না। কি ঠিক কি না? রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বলেন তুমি যদি দামি হতে চাও, উত্তম হতে চাও, তাহলে কোরআন শেখো এবং অপরকে শিখাও। অন্য হাদিসে বলেন তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম। রাসূল বলেন প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের জন্য। কার কারে বলছে? আগে আগে কি? আগে কি? নারী না পুরুষ? আগে নারী কেন বললেন? ওই যে আমাদের একটা প্রবাদ আছে, একটা শিক্ষিত মা দাও, শিক্ষিত জাতি উপহার দিবে, ঠিক না? এজন্য বলে শিক্ষিত, কোন শিক্ষিত মা দিতে বলছেন? রসুল বলেন সুশিক্ষিত। বলে সুশিক্ষা কোথায় পাওয়া যায়? বলে স্কুল কলেজ ভার্সিটিতে। কোথায়? মাদ্রাসায়, যেখানে দ্বীনি মার্কাজ, যেখানে দ্বীন শেখানো হয়। তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম, বলে প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। বলে কিসের শিক্ষা? ইলমে দ্বীন, এলেমের শিক্ষা। বলে এলেমে দ্বীন কেন? বলে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেনই শুধু রবের পড়া পড়ার জন্য। কার পড়া? রবের পড়া পড়ার জন্যই আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে। কি ঠিক কি না? হাজিরিন, তাহলে হাদিসের অর্থ, আয়াত এবং হাদিসের অর্থ এ দ্বারা কি প্রমাণ করতে চাইতেছি? কোরআনটা যে সত্য, কোরআনের মধ্যে যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, এটা প্রমাণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা প্রমাণ ভুল নাই, সন্দেহ নাই, এটা প্রমাণ করতে গেলেও আমার জীবনই উঠে আসবে ইনশাআল্লাহ। আপনাদের একটা মনের খায়েশ আছে, আমি বুঝি, ঠিক না? যে আপনারা চান মনে মনে একটু আপনাদের চাহাত যে হুজুর যদি একটু জীবনীটা বলতো, ঠিক না? কোরআন যে সত্য এটাকে প্রমাণ করার জন্য আমার জীবনী এমনিই বলা লাগবে। কি কারণ আজ পর্যন্ত পৃথিবীর জমিনে যত বেঈমানেরা কোরআনে কারিমের ভুল বের করার চেষ্টা করেছে, তারা সব মুসলমান হতে বাধ্য হয়েছে। কি ঠিক কি না? আসেনি আশেপাশে দাদা কাকা জেঠারা আছে? খাতার কলম নিয়ে বন, কারণ এমন একজন ব্যক্তি আজকে এলাকায় আসছে, আমি জানি যদি তাগো সেই পাওয়ার থাকতো তাইলে আমার মাহফিল এখানে হতে দিত না। কথা কন, কথা কন, কথা কন। কারণ কি বলে ন মুসলিম আসতেছে, আমাকে গোষ্ঠী ষষ্ঠী পূজা করে ছাড়বো, তাহলে হেডারে আসন বন্ধ করা লাগবো, কয় মাহফিল ক্যান্সেল। কি ঠিক না? কারণ ভিতরের খবর যদি বাইর হয়ে যায় তাহলে বিপদ না? এজন্য এখন তো আর সেই ভয় নাই। কি আছে? 16 বছর তো কম কষ্ট করি নাই। কথা কন, কথা কন। 16 বছরে তো কম জ্বালানো জ্বালায় নাই, জ্বলছে মুসলমান। কথা কয় না কেন? মুসলমানদের গলা চেপে ধরা হয়েছে 16 বছর, মুসলমান কথা বলার সাহস পায় নাই। আজকে তারা কোথায় যারা মুসলমানের কথা বন্ধ করতে চেয়েছিল?
হাজরিন, আর সেই ভয় নেই, সেই সুযোগ আর হয়তো কিয়ামতের আগে আসবে না, সেই সুযোগ আর হয়তো কিয়ামতের আগে আর আসবে না যে মুসলমান আর সংখ্যালঘু হয়ে বাংলার জমিনে থাকবে, এটা হবে না। মুসলমান সংখ্যাগরিষ্ঠ এই দেশ মুসলমানের, এই দেশ মুসলমানের, এই দেশ ইসলামের। এই দেশে মুসলমান কথা বলবে, এই দেশে ওলামা একরাম কথা বলবে, এই দেশে ওলিয়া উলিয়াদের দেশ, এই দেশ ইসলামের দেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? হাজরিন, সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন পেয়েছি শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র আর জনতার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? এই দেশে আর কোন স্বৈরাচারকে বসতে দেব না, আর কোন স্বৈরাচার বসে শাসনের নামে শোষণ করবে, বাংলার জনগণ আর তা হতে দেবে না ইনশাআল্লাহ। রব আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। হাজরিন, যেটা বলতেছিলাম, বলেন কোরআন সত্য নাকি মিথ্যা? কোরআনে ভুল সন্দেহ আছে? যুগে যুগে বেঈমানেরা কম চেষ্টা করে নাই, কি কম চেষ্টা করছে? কম চেষ্টা করে নাই, সব সময় চেষ্টা করছে কোরআনের ভুল বের করবে, কোরআনের ভুল বের করবে, মুসলমানকে এক কোনা ঠাসা কোন ঠাসা করে রাখবে। কিন্তু না, পৃথিবীর জমিনে আজ পর্যন্ত কেউ পারেনি, কিয়ামত পর্যন্ত কেউ এই কোরআনের একটা জের, একটা জবর, একটা পেশ, একটা নুক্তার পরিবর্তন ঘটাতে পারবে না ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ। পৃথিবীর জমিনে ব্রিটিশ মিউজিয়ামে এখন পর্যন্ত 1250টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। কত? 1250। 1249টা ধর্মগ্রন্থের মধ্যে ভুল আছে, ভুল প্রমাণ করে দেব ইনশাআল্লাহ আমি একা। 1249টা ধর্মগ্রন্থের ভিতরে ভুল আছে, ভুল প্রমাণ করার জন্য আমার থেকে বড় আলেম লাগবে না, আমি একাই এনাফ, আমি একাই প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। কিন্তু একটা ধর্মগ্রন্থ আছে যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, যেই মহাগ্রন্থকে অপবিত্র ছাড়া অপবিত্র অবস্থায় ছোঁয়া যায় না, পড়া যায় না।
ব্রিটিশ মিউজিয়ামে 1249টা ধর্মগ্রন্থকে পড়ার জন্য, ধরার জন্য পবিত্র হতে হয় না, কিন্তু একটা ধর্মগ্রন্থ আছে যার সামনে একটা কম্পিউটার বসানো আছে, যেই ধর্মগ্রন্থকে, মহাগ্রন্থকে কেউ অপবিত্র অবস্থায় টাচ করতে চাইলে বিকট এক আওয়াজ বের হয় আর কম্পিউটারের মনিটরে লাল অক্ষরে লেখা ওঠে, don't touch the holy Quran. যেটা হোলি কোরআন, এটাকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। সুবহানাল্লাহ কইবেন না? হাজিরিন, ভারতের বেনারসে ধর্মীয় গ্রন্থাগার আছে, যেখানেও 40টার মতো ধর্মগ্রন্থ আছে। 39টা ধর্মগ্রন্থ পড়ার জন্য, ধরার জন্য কোনো পবিত্র হতে হয় না, অপবিত্র অবস্থায় ধরা যায়, পড়া যায়। কিন্তু একটা ধর্মগ্রন্থ আছে যাকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না, সেটার নাম কি? মহাগ্রন্থ আল কোরআন। হাজিরিন, কোরআন নাজিলের সময় থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত এই পৃথিবীর জমিনে বেঈমানেরা পর্যায়ক্রমে বারে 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 কোরআনের ভুল বের করার চেষ্টা করেছে। পেরেছে? কিয়ামত পর্যন্ত পারবে? অসম্ভব। পৃথিবীর জমিনে যদি বলি বাংলাদেশের বেদ, ইন্ডিয়ার বেদ আর ইতালির বেদ, তিনটাকে একত্র করলে দেখা যায় যে কোনোটার সঙ্গে কোনোটার মিল পাওয়া যায় না। কিন্তু চ্যালেঞ্জ, 200-র বেশি দেশ, প্রত্যেকটা দেশ থেকে এক একটা কোরআন শরীফ নিয়ে আসা হোক, প্রত্যেক দেশের এক একজন হাফেজে কোরআনকে দেওয়া হোক, এক এক দেশের হাফেজ সাহেব এক এক দেশের কোরআন পড়বে, ইনশাআল্লাহ তাআলা এই কোরআনের একটা জের, একটা জবর, একটা পেশ, একটা নুক্তারও পরিবর্তন পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কি না? বলে এই কোরআনটা সত্য। বলে কেমন সত্য? কেমন সত্য? বলে 100%-এর মধ্যে 100% সত্য। কি ঠিক কিনা? কোরআন নাজিল হইতেছে, বেঈমানেরা কেমনে কোরআনের ভুল বের করবে দেখেন, খেলা শুরু। আমার নবীর বয়স তখন 23 বছর। কত? 23 বছর বয়স থেকে নিয়া 23 বছর বয়সেও আমার নবী ছিলেন রবের পক্ষ থেকে রবের একজন প্রিয় বান্দা। কি ছিলেন? নবী রাসূল হয়নি এখনো, কিন্তু কি ছিলেন? প্রিয় বান্দা ছিলেন, প্রিয় গোলাম। যখন 23 বছর বয়স, আমার রসুল মক্কার জমিন থেকে 3 মাইল উত্তরে, কত? ইতিহাসটা একটু স্মরণে রাখবেন, কাজে লাগবে ভবিষ্যতে। 3 মাইল উত্তরে জাবালে নূর নামক পাহাড়, হীরা গুহা নামক গর্তের ভিতরে 23 বছর বয়স থেকে নিয়ে শুরু করে 40 বছর বয়স পর্যন্ত তিনি ধ্যানমগ্ন থাকলেন। ওখানে বসে বসে রবের কাছে প্রার্থনা করতেছেন, আয় রব, এই গ্লানি মুক্ত সমাজ, গ্লানি যুক্ত সমাজকে গ্লানি মুক্ত বানায়া দেন। কি দোয়া করতেছে? এই অন্ধকার আচ্ছন্ন সমাজকে আপনি আলোয় পরিণত করে দেন, আলো দেখান। 40 বছর পর্যন্ত টানা দোয়া করেছেন। 25 বছর বয়স যখন হয়েছে, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের পর থেকে নিয়া 40 বছর বয়স পর্যন্ত এই 15টি বছর টানা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারী প্রত্যেক দিন সকালে নাস্তা বানায়া আমার নবীর জন্য সেই 2000 ফিট উঁচু পাহাড়ে, এখন তো সিঁড়ি, হাজী সাহেবরা যখন হীরা গুহায় যায় সিঁড়ি বেয়ে বেয়ে ওঠে, কি হাজী সাহেবরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে ওঠে, তাও তো 2-2.5 ঘন্টা লেগে যায়। আর ওই সময় কোনো সিঁড়ি ছিল না। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য খাবার সকালে নাস্তা নিয়া পাথর বেয়ে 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 2000 ফিট উঁচুতে উঠতেন। একজন মহিলা মানুষ আমার নবীকে খানা পৌঁছায়া দিতেন, আবার বেয়ে বেয়ে নামতেন, বাড়িতে যাইতেন, সংসারের কাজ করতেন। কত কষ্ট করেছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই হীরা গুহায় উঠে উঠে নাস্তা দিয়ে আসতেন প্রত্যেক দিন 15টা বছর টানা। যেদিন আমার নবীর 40 বছর পূর্ণ হয়েছে, 610 খ্রিস্টাব্দ, কত? 610 খ্রিস্টাব্দ 21শে আগস্ট, 20শে রমজান, 21শে আগস্ট 20শে রমজান দিবাগত রাতে জাবালে নূর নামক পাহাড়ে হীরা গুহা নামক গর্তের ভিতরে জিবরাইল আমিন তার স্ব আকৃতি নিয়ে সশরীর নিয়ে প্রবেশ করছেন। সুবহানাল্লাহ কোন। বলে এত বিকট এক আকৃতি, রসুল দেখে একটু চমকে গেছেন, ভয় পেয়ে গেছেন। বলে এত বড়, বলে কেমন আকৃতি ছিল? রসুল বলেন প্রধান চার ফিরিস্তা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। চার ফিরিস্তার আকৃতি এত বড় ছিল, বলে এক এক ফিরিস্তার মাথাটা যদি জমিনে ফেলে দেওয়া হতো পৃথিবী ভেদ করে উপরে উঠত।
সুবহানাল্লাহ কইবেন না? বলে মাথাটা কত বড়, আপনাদের এলাকায় গরুরে পানি খাওয়ায়নি, এটারে কি কয়? চারি। বলে যদি ওই চার ফেরেশতার এক ফেরেশতার মাথাটাকে একটা চারি বানানো হতো, চারি, বলে গোটা দুনিয়ার পানি যদি একত্র করে ওই চারির মধ্যে ঢালা হতো, এক ফোঁটা পানি জমিনে পড়তো না। তাহলে মাথা কত বড়? যদি মাথা অত বড় হয় তার দেহ কত বড়? মাথা আন্দাজে আমাদের শরীর বড় না ছোট? চিন্তা করছেন মাথাটা কতটুকু আর শরীরটা কত বড়? তাহলে মাথা যদি হয় এত বড়, তার শরীর কত বড়? আকৃতি নিয়ে হীরা গুহায় প্রবেশ করেছেন। আমার রসুল একটু ভয় পেয়ে গেছে। আমার রসুল বলেন, মানান্তা শায়খ, আপনি কে? জিবরাইল আমিন বলতেছেন, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল, আল্লাহ পাকের বার্তাবাহক, আল্লাহ পাকের দূত, আল্লাহ পাকের ফিরিস্তা জিবরাইল। সুবহানাল্লাহ। বলে কেন আসছেন? জিবরাইল আমিন বলতেছেন, হে মোহাম্মদ, এতদিন ছিলেন আপনি শুধুমাত্র আল্লাহ পাকের প্রিয় বান্দা। এতদিন কি ছিলেন? প্রিয় বান্দা। আজকে আপনার নবুয়তের বয়স হয়েছে, আল্লাহ তাআলা আজকে আপনাকে নবুয়তের সিলমোহর দিতে পাঠিয়েছে। আজকের থেকে আপনি শুধু প্রিয় বান্দা নন, নবী এবং রাসূল। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আমার নবীর পিঠ মোবারকে নবুয়তের সিলমোহর লাগাইয়া দিলেন। নবুয়তের সিলমোহর লাগাইয়া জিবরাইল আমিন আমার নবীর সামনে বলতেছেন, ইকরা। ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠিয়ে দিয়েছে, কোরআন কোরআন আপনি পড়েন। আমার নবী জীবনে কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই, মসজিদ মক্তবার মাদ্রাসায় যাই নাই। আমার নবী জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে, আনা বিকারীম, আমি তো পড়তে জানি না, আমি লিখতে জানি না, আমি পড়তে জানি না, আমি কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ি নাই, আমি কোনোদিন মক্তব মসজিদ আর মাদ্রাসায় যাই নাই। কি জিবরাইল আমিন আমার নবীর বুকের সঙ্গে জড়াইয়া জোরে একটা চাপ দিয়া ছেড়ে দিয়া বলতেছেন, ইকরা। দ্বিতীয়বার আমার নবী বলেন, আনাবি কারীম, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার বুকের সঙ্গে জড়াইয়া চাপ দিয়া ছেড়ে দিয়েছেন, পড়েন ইকরা। তৃতীয়বার আমার নবী বলেন, আনাবি কারীম, আমি পড়তে জানি না। তৃতীয়বার বুকের সঙ্গে জড়াইয়া চাপ দিয়া ছাইরা দিয়া বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
ও নবী পড়ুন আপনার রবের নামের পড়া যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এতটুকু বলতে দেরি হয়েছে, আমার নবী গড়গড়ায়া পড়তে শুরু করে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। আমার নবী 5 আয়াত কোরআন পায়া জিবরাইল আমিন চলে গেল। আমার নবী পাহাড় থেকে নেমে ঘরের মধ্যে যাচ্ছে, বিবির কাছে যায়। ঘরের মধ্যে প্রবেশ করে আম্মা জান খাদিজারে ডাক দেয়া কয়, খাদিজা রে, কোথায় আপনি আমাকে একটু কম্বল দিয়া ঢাইকা দিবেন? শরীরে প্রচন্ড জ্বর, পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে, আপনি আমাকে কি কম্বল দিয়া ঢাইকা দিতে পারেন? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দিয়ে আমার নবীকে ঢেকে দিয়েছেন। আমার রসুলের শরীরে এত বেশি কম্পন উঠেছে রে, শরীর থরথর থরথর করে কাঁপতেছে, কম্বলে কথা মানে না। এরকম জ্বর মাঝে মাঝে আসে না? আমার নবীর গায়ে জ্বর এসেছে। আমার নবী ডাক দিয়ে বলে, খাদিজা, কম্বলে কথা মানে না, আপনি কি আমার একটু জড়ায়া শক্ত করে জড়ায়া ধরতে পারেন? বলে হ্যাঁ। আমার নবী থরথরে কাঁপতেছে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে শক্ত করে উপর থেকে জড়ায়া ধরছে। আম্মা জান খেয়াল করে কম্বলের ভিতর থেকে গুনগুন গুনগুন গুনগুনাইয়া কান্নার একটা আওয়াজ পাওয়া যায়। আম্মা জান ডাক দেয়া বলে, নবী আমার কেন কান্না করে? ও নবী, আল্লাহ তাআলা না আপনাকে নবুয়ত দান করেছে, আজকে না আপনি, এখন থেকে না আপনি আল্লাহর প্রিয় বান্দা নন, আপনি আল্লাহর প্রিয় বান্দা, নবী এবং রাসূল, তো খুশির খবর কেন কান্না করেন? ও নবী, বুঝেছি গো আল্লাহর নবী কেন আপনি কান্না করেন। ও নবী বুঝেছি, আপনি জন্মের আগে আপনার বাবাকে হারাইছেন। আজকে যদি আপনার বাবা দুনিয়ার জমিনে বাইচা থাকতেন, আপনার নবুয়তের খবরটা পাইয়া বড় খুশি হয়ে যাইতেন, এজন্য বোধহয় কান্না করেন। নবী বলেন না। বলেন, নবী বুঝেছি, আপনি জন্মের পর 6 বছরে আপনি এতিম হইছেন, আম্মাকেও হারাইছেন। ও নবী, আজকে যদি আপনার মা বেঁচে থাকতো রে, আপনার নবুয়তের খবর পাই আপনার মা খুশি হয়ে যাইতো, এজন্য কান্না করেন। বলেন না। বলে নবী বুঝেছি, দিন প্রচার করার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় যেতে হবে, অর্থ নাই, সম্পদ নাই, আপনি বড় দরিদ্র।
ও নবী এজন্য বোধহয় কান্না করেন। ও নবী, কান্না করার দরকার নাই, আপনার ঘরে আমি বিবি হয়ে আসার আগেও দুইজন স্বামী হারাইছে রে নবী আমার। দুইজন স্বামীর সমস্ত সম্পদ আমার কাছে আছে, মক্কার জমিনে সবচাইতে ধনী ব্যক্তি হইলাম আমি। ও নবী, আপনি টেনশন করবেন না, কান্না করবেন না, আমার সমস্ত ধন সম্পদ আপনার দিনের জন্য দান করে দিলাম। আমার নবী কান্না থামায় না, বলে নবী আমার, বুঝেছি আমি বিবি, আপনার ঘরের বিবি, আমি যদি আপনার কালেমা গ্রহণ না করি, আপনার দিন গ্রহণ না করি, বাইরে কার কাছে দিন প্রচার করবেন? এজন্য কান্না করেন। ওগো নবী, আর দেরি করার দরকার নাই, দরকার নাই, আপনি আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামে সর্বপ্রথম একজন নারী কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছেন, মুসলমান হয়েছেন। আয় গোলাম, আম্মা জান খাদিজা কেমন একজন নারী, কেমন স্বামী ভক্ত রে। আমার নবী একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন পর্যন্ত দাওয়াতের কাজে যখন বাইরে থাকতেন, 7 দিন পরে আমার নবী ঘরের সামনে ফিরে আসছেন। দরজার সামনে আইসা মাত্র সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া হালাল বাইত। সঙ্গে সঙ্গে আম্মা জান দরজা খুলে দিয়েছে। ডাক দিয়া কয়, খাদিজা আপনি কি ঘুমান না? বলে, স্বামী আমার, আমি জানি আপনার আব্বা নাই, আপনার আম্মা নাই, আপনি বড় এতিম। ও নবী, আজকে যদি আপনার মা বেঁচে থাকতো রে, আপনারে বাইরে রেখে আপনার মা বিছানায় পিঠ লাগাইতো না। ও নবী, আজকে যদি আপনার মা বেঁচে থাকতো, আপনারে রাইখা দরজা দিয়া ঘরে বসে থাকতো না। ও নবী, আমি তো জানি আপনার মা নাই, আপনার বাবা নাই, আমিও যদি বিবি ঘুমায়া যায়, আপনি দরজার সামনে আইসা যদি অপেক্ষা করেন, দেরি করেন, আমার দরজা খুলতে যদি দেরি হয়, কাল হাসরের ময়দানে যদি আল্লাহ তাআলা আমারে ডাক দেয়া কয়, খাদিজা, এমন একজন স্বামী তোমারে দিছিলাম রে, যে ছিল বিশ্ব নবী মুহাম্মদ আরবি, স্বামী পাইয়াও কেন আপনি স্বামীকে কষ্ট দিলেন? আমি কোনো জবাব দিতে পারতাম না, আমি খাদিজার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো জায়গা হতো না। আয় পাতালের মা, তুমিও তো বিবি আম্মা জান।